আওয়ামী লীগের ফিরে আসতে খুব বেশি সময় নেবে না। বাংলাদেশে শেখ হাসিনাকে যেভাবে বাংলাদেশ থেকে তাড়ানো হয়েছে, এটি নির্মম, এটি অন্যায়, এটি অসাংবিধানিক এবং বাংলাদেশে একটা উগ্র জঙ্গিবাদ তৈরি হয়েছে। এই জঙ্গিবাদের চক্রান্তে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়েছে।
খানকির পোলা, তোরে আমি খুঁজে বেড়াইতাছি।
দর্শক, শুভেচ্ছা নেবেন, আমি jassim আব্দুল্লাহ। আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন বাংলাদেশের গোলাম ময়লা roni তিনি প্রেগনেন্ট হয়েছিলেন আওয়ামী লীগ দ্বারা। ওনার প্রসব বেদনায় ধরছে, যার জন্য উনি এমন একটি বক্তব্য প্রসব করেছেন জাতির উদ্দেশ্যে। তিনি কি বলেছেন? বাংলাদেশে উগ্রপন্থী এবং জঙ্গিবাদ সৃষ্টি হয়েছে, হাসিনার পালিয়ে গেছে, উনি কোনো মতেই মেনে নিতে পারতেছেন না। গোলাম ময়লা roni সাহেব শুনেন,
আওয়ামী লীগের ফিরে আসতে খুব বেশি সময় নেবে না। আমি কয়েকটা ভিডিওতে বলছি যে স্বাভাবিক নিয়মে চললে তাদের 20 বছর সময় লাগবে, মানে 2 যুগ সময় লাগবে। কিন্তু যদি অস্বাভাবিক হয় তাহলে 2 মাসের মাথায় তারা ফিরে আসলেও আশ্চর্য হওয়ার কিছু নেই। এর কারণ হলো ইতিপূর্বে এরকম অনেক ঘটনা অনেক দেশে ঘটেছে।
গত 17 বছর আপনাদের মা শেখ হাসিনা, বাংলাদেশের নমরুদি বেগম, গত 17 বছর অনেক চেষ্টা করেছেন বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে বিশ্বের কাছে তুলে ধরার জন্য। আজকে তিনি ব্যর্থ হয়ে ইন্ডিয়াতে পালিয়ে গেছেন। আপনি হচ্ছেন সেই পথের পথিক। আপনি আওয়ামী লীগ দ্বারা আজকে প্রেগনেন্ট হয়েছেন, আজকে আপনার প্রসব বেদনা উঠেছে, আপনার ডেলিভারি প্রয়োজন। আপনি যখন আপনার প্রসব বেদনা ডেলিভারি করতে যাবেন তখন সাবধানে করবেন, এটা মাথায় রাখতে হবে। এটা বাংলাদেশ মুসলমানের দেশ, এটা দাদাবাবুর দেশ না।
বাংলাদেশে শেখ হাসিনাকে যেভাবে বাংলাদেশ থেকে তাড়ানো হয়েছে, এটি নির্মম, এটি অন্যায়, এটি অসাংবিধানিক এবং বাংলাদেশে একটা উগ্র জঙ্গিবাদ তৈরি হয়েছে। এই জঙ্গিবাদের চক্রান্তে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়েছে।
কুকুর কাকে বলে জানেন? যে বাংলাদেশের খায়, পড়ে আর ভারতের গুণগান গায়, তাকেই কুকুর বলে। এরকম কুকুরদেরকে চিহ্নিত করার সময় এসে গেছে, এদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা এখন সময়ের ব্যাপার। আজকে সময় এসেছে এরকম গোলাম ময়লা রনিদেরকে খুঁজে বের করে এদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা। এরকম গোলাম ময়লারা হচ্ছে সুযোগ সন্ধানী। এরা যখন যেদিকে বৃষ্টি আসে সেই দিকেই ছাতা ধরে। তাই এদেরকে চিনে রাখুন এবং এদেরকে সময় মতো সঠিক জবাব দেওয়ার জন্য বাংলাদেশের মানুষ প্রস্তুত আছে ইনশাআল্লাহ। দর্শক ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।